প্রতিদিন তুমি সোজা হয়ে বসে বসে নাম করো, আজ আর সোজা হয়ে করবে না, চিত হয়ে পড়ে পড়ে করবে। ঠ্যাং নড়বে না, পাখা নড়বে না, চোখ খুলবে না, অন্তরে জপে হরিনাম। সাধু বাবা কথা মতো পাখিটা চিত হয়ে পড়ে গেছে। সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা থেকে সকালবেলা পর্যন্ত অহরহ নাম জপে চলেছে। নাম জপতে জপতে যখন সকালবেলা, তখন বাড়ির মালিক দেখছে, বাবারে আমার 10 বছরের টিয়া পাখি মারা গেল। মালিক নিজে নিজে খাঁচাটা খুলে দিয়ে বের করে একটা পাখাই ধরে ছুঁড়ে পুকুরের দিকে ফেলে দিলেন, পাখি উড়ে চলে গেল। আমরা যদি ওইভাবে একবার নাম করতে পারি, আমাদের মালিক সেই নারায়ণ আমাদের বাড়ির যে মায়ার বাঁধন এটাকে কাটিয়ে দিয়ে তিনি সঙ্গ করে নিয়ে তিনার চরণ প্রান্তে নিয়ে গিয়ে যত্ন করে রেখে দেবেন। হরিবল হরিবল। আমি হেললাম, যেখানটা দেখলাম সেখানটা বড় অন্ধকার। ছিলাম গর্ভবাসে, সেখানে আলো ছিল না। বাবা গর্ভবাসে ছিলাম, বাবা গো গর্ভবাসে ছিলাম, খড় রূপ ধরি, সেদিন তুমি দেখা দিয়েছিলে হরি।
ওগো গর্ভবাসে ছিলাম খর্বরূপ ধরি, সেদিন তুমি দেখা দিয়েছিলে হরি।
গর্ভবাসে ছিলাম খড় রূপ ধরি, সেদিন তুমি দেখাই আমায় দিয়েছিলে হরি।
আমি গর্ভবাসে ছিলাম খর্বরূপ ধরি, সেদিন তুমি দেখা দিয়েছিলে হরি।
আরে একবারে দেখাও রূপের মাধুরী,
তুমি আর একবার দেখা রূপের মাধুরী।
প্রভু গো আরে একবারে দেখাও তোমার রূপের মাধুরী, নয়ন ভরে একবার করি দর্শন।
আমি নয়ন ভরে একবার, নয়ন ভরে একবার করি দর্শনে দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
এখানে আমার মতো বাবা অনেকই বসে আছে, খুব চিন্তা করে দেখুন তো, আমার মতো বাবা এখানে অনেকেই আছেন। আমার ছেলেটাকে আমি স্কুলে পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দেওয়ার পরে 3 4টে 5টা টিউশনি মাস্টার পাঠাই। খুব সত্যি কথা বলুন, আমার ছেলেটাকে আমি মানুষ করতে পাঠালাম না পয়সা ইনকাম করার যন্ত্র করতে পাঠালাম? আমরা কেউ কোনোদিন ভেবে দেখি না। ছেলেটাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করি, বহু পয়সা খরচ করে টিউশনি মাস্টার দিয়ে করলাম কি, একটা টাকা ইনকাম করার মেশিন তৈরি করলাম, ছেলেকে মানুষ করলাম না। আমাদের যিনি জগৎ পিতা, বাবা বাবা হওয়া অত সস্তা না। আমাদের এখানে যে মাটির মূর্তি তৈরি করে তার কাছে 100 ছাঁচ আছে, নাই 200 আছে, কোনোটা লক্ষ্মী, কোনোটা দুর্গা, কোনোটা সরস্বতী, এর বেশি তার নেই। সে যখন মাটির মূর্তিটা তৈরি করে আমরা দেখতে যাই, বলে আহা কত সুন্দর হাত গো, কত সুন্দর মিস্ত্রি, কত ভালো কারিগর। আমাদের ভারতবর্ষে 140 কোটি মানুষ বাস করে প্রায়, একই ছাঁচে ভরে বের করে দিচ্ছে, অথচ কারো মুখের সঙ্গে কারো মুখে মিল নাই। সে কারিগর কত বড় একবার হিসাব করে দেখেছি কোনোদিন? তার একটা ছাঁচে এতগুলো মূর্তি বের হয়, আর যে ঠাকুর করে তার কাছে যটা মূর্তি তটা ছাঁচ। চিন্তা করলেন আমার জন্য, ছেলেটাকে আমি পাঠাচ্ছি জগতের মাঝখানে, এ খাবে কি? পাঠালেই তো হবে না, বাবা হলেই তো হবে না, একে খাবার দিতে হবে। চাষার যখন জন্ম নেয় জল খাবার যায় মাঠে, চাষার জন্ম হয়নি জল খাবার চলে গিয়েছে। আমার জন্ম নেই, আমার জন্য খাবারটা ভগবান পাঠিয়ে দিয়েছে। আমি যখন অষ্টম মাস গর্ভাবস্থায় আমার মাতৃস্তনভাণ্ডে আমার জন্য স্তনসুধা পাঠিয়ে দিয়েছেন তিনি। তিনি কৃপাময়, তিনি দয়াময়, তার কৃপার শেষ নেই। তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায়ের সহায় ঠাকুর দুর্বলের বল।
তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায়ের সহায় দুর্বলের বল।
ক্ষুধায় যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায়ের সহায় দুর্বলের বল।
তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, অসহায়ের সহায় দুর্বলের বল।
তুমি যে আমার ভরসা কেবল,
ওগো তুমি যে আমার ভরসা কেবল। ও ও
ভগবান তুমি যে আমার ভরসা কেবল, কৃপা করে দিও যুগল চরণ।
তুমি কৃপা করে দিও, কৃপা করে দিও যুগল চরণে। দেখা দাও প্রভু নারায়ণ একবার দেখা দাও, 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 প্রভু নারায়ণ একবার দেখা দাও।
একবার দেখা দাও, দেখা দাও।
বলি হাই হাই মরি মরি, দেখা দাও দেখা দাও দেখা দাও।
আমার অজ্ঞানতা তম নাশি, প্রভু একবার দেখা দাও।
আমার অজ্ঞানতা তমনাসি, দেখা দাও দেখা দাও,
তোমার সাধন ভজন কিছুই জানি না ঠাকুর,
তুমি দেখা দাও দেখা দাও,
কৃপা করে একবার এসো প্রভু একবার।
তুমি দেখা দাও দেখা দাও,
আর ঘুমায়ে তুমি থেকো না প্রভু একবার।
তুমি দেখা দাও দেখা দাও,
ওগো তুমি ঘুমালে এই জগৎ ঘুমাবে একবার।
তুমি দেখা দাও দেখা দাও,
প্রভু তুমি ঘুমালে তোমার সন্তান ঘুমাবে।
তুমি দেখা দাও দেখা দাও,
তুমি একবার দিও দাসে যুগল চরণে রেণু একবার।
তুমি দেখা দাও দেখা দাও,
হা রাগের এই আগে যেন বসে অনু একবার।
তুমি দেখা দাও দেখা দাও,
আমার করে শুনবো স্বামীর মোহন বেনু একবার।
তুমি দেখা দাও দেখা দাও,
সেদিন হেরে বই আমার সেই প্রাণের কানু একবার।
তুমি দেখা দাও দেখা দাও,
একবার প্রেমানন্দে বলব হরি,
তুমি দেখা দাও দেখা দাও। আমি প্রেমানন্দে বলবো হরি।
এতদিন হরিনাম শুনে এখনো হাত ওঠে না কেন? আপনাদের গ্রামের যে হরিবাসর হলো তাতে বোধহয় কারো হাত ওঠেনি মনে হয়, আমার যেন মনে হয়। একবার যদি কারো ওঠে তারা নামবে না। হাত ওঠালেই হবে না, হাত ওঠাটাও একটা ভাগ্যের ব্যাপার, সবার হাত উঠবে না। যার উঠবে তারা নামবে না। হরি বলার আগেই দেখবেন উঠে গিয়েছে, কিন্তু যাদের ওঠে না তাদের আর উঠবে না। আমি ওঠাতেও চাইছি না, কারণ আপনাদের উপকার করে তো আর আমার লাভ নেই। পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ। সব জিনিসের ভাগ দেওয়া যায়, কিন্তু এর ভাগটা দেওয়া যাবে না যতদিন আপনি সারেন্ডার করতে না পারছেন। একটা মানুষকে কারাগারে তখনই ভরা যায় যখন সে অন্যায় কর্ম করে, তখনই দেখবেন তার জেলে ভরে। তাহলে আমরা প্রথম জীবনেই জেল থেকে বেরিয়ে এসেছি। আমি মাতৃগর্ভ কারাবাসে ছিলাম, তাহলে নিশ্চয়ই পূর্বজন্মে আমি কিছু ভুল করেছি, যার জন্য আমার সংশোধনের জন্য আমাকে সংশোধনা করে ভরেছিলেন। সেটা কোথায়? মাতৃগর্ভ কারাবাস ছিলাম কতদিন? 10 মাস 10 দিন। এবার এসে যদি ভুল কাজ করি আর তো আর কারাগার হবে না, এবার বোধহয় ফাঁসি হবে, নয় শুলে চাপতে হবে। তা কারো যদি সেই ইচ্ছা থাকে হাত তোলার দরকার কি আছে? সংসার নদীতে আসি বাবা গো, আমি লামিলাম যখন দেহখানা তরণী আর মাঝি হলো মন, মনে মাঝি লইয়ে তরি আমি বেয়ে চলে যাই। সুমতি কুমতি দুটি স্রোত দেখিতে পাই, নদীর সঙ্গমস্থলে তরি দাঁড়াইল, পশ্চিমে অবিদ্যা মেঘে অন্ধকার করিল। বাবাই আমার আমার ঘরে মেঘ গর্জে বারংবার, ঘনাইয়া এলো দেহে অজ্ঞান আন্ধার। সশুষ্ক করুণ বর্ষা হয়েছে যখন, চমকাইয়া ধর্মদ্বারা ধরিয়েছে তখন। কাম কদল মদমোহ আশ্চর্য সররি পূজনে, ইচ্ছা মতো চাপে তারা প্রতিজনে জনে। বাবা মনে মাঝির সঙ্গে যখন হয়েছে প্রণয়, তেল আর দে কোনো কমে ছাড়া ছাড়ি নাই। বাবা মাঝে মাঝে তিনবার করে তিতাপের ঢেউ ওঠেই, আরে পাপ পুণ্য তরি খানা নরকের দিকেই ছোটে। বাবা গো, আমার দ্বারাই বোধহয় হলো না। সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি।
আহা মনি রে, সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি,
হয় রে সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
যাদের কৃপায় ভাসাইব কবি কাব্য তরি।
আমি যাদের কৃপায় ভাসাইব কবির কাব্য তরি।
আমার দেখো যেন গুরু ডোবে না তরি,
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি,
দেখো যেন গুরু ডোবে না তরি।
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি, তুমি দেখো যেন গুরু ডোবে না তরি, তোমার নামে ভাষায় কাব্য তরি, দেখো যেন গুরু ডোবে না তরি।
আমি তোমার নামে ভাষায় কাব্য তো ভাই। এখন বন্দনা গানে দিলাম ছেড়ে,
ও গো ধীরে না ধীরে না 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 না,
পিতা মাতার চরণে সরি।
ও গো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না,
আমি যাদের কৃপায় জগৎ মাঝে
ও গো ধীরে না না ধীরে না না ধীরে না ধীরে না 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 না,
আমার মানবের জন্মে ধরি,
ও গো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না,
আমার শিক্ষা গুরু দীক্ষা গুরু
ও গো ধীরে না ধীরে না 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 না,
এখন বন্দিলাম চরণ।
ও গো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না,
ও গো যাহা হইতে বিঘ্ন নাশ হয়,
ও গো ধীরে না না ধীরে না না ধীরে না ধীরে না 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 না,
হবে অভীষ্ট পূরণ।
ও গো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
ব্যাস, এইটুকু আমার বন্দনা গান। এবার।